আমি চার্জার ফ্যানটা নিয়ে আসি যা। এটা উঁচা করার দরকার নেই বেশি, এটা উঁচা করলেই হবে। সাজ্জাদ কি স্কুল যাবে? কোথায় সর্বনা কার বাড়িতে করে? আনারুলে ঘরে বাড়ি দেয়।
না ফ্যান কি করবো?
গরম লাগলে? হ্যাঁ,
সবাইকে আমন্ত্রণ আমাদের নতুন লাইভে। অনেকদিন পরে আমরা লাইভে এলাম, সবাই আমাদের লাইভে যুক্ত হন। অনেকদিন পরে লাইভে আসা, আড্ডা দেওয়া, অনেকদিন পরে লাইভে এলাম। দেখেন প্রকৃতি কত সুন্দর। আমাদের সাথে যুক্ত আছে চারজন। রাস্তার মানুষ ওখানে দেখাবো,
ওটাই তো ভালো, লোকেশনটা ভালো না? কোথায় রয়েছে 10 জন। ইয়েস, রোদ দিলা এমনিতেই ইয়ে হবে। তুমি ইয়ে করো, আমার একটা কাম আছে আবার এই জায়গাতে, এটা মাটি ঘুরিয়ে একটা জিনিস বের করবো এইখানে। এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত আছেন 77 জন। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। আমাদের লাইভে জয়েন হয়ে নেন সবাই। চেয়ার একটা ওই পাশে নিবা নাকি?
এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত আছেন 62 জন, সবাই লাইভে যুক্ত থাকার জন্য।
এই গ্লাসটা দেখো ফুটে।
ফুটে দেখি, ক্যাচ দাও দেখি। যন্ত্রণা ইচ্ছে কি তো না, আগে থেকে ফুটেছিল। হয় না ব্যাপার না, ধর পানি
যদি পানি খাচ্ছেন না।
হ হ, তাইলে লস, তাইলে লস। তাও ভালো হলো, আমরা আমাদের ভাগ্যে পড়ছে, ভালো হয়েছে না? তাও ভালো, আমাদের ভাগ্যে পড়ছে। এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত আছেন 68 জন, লাইক করেছে 6 জন। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। আপনারা লাইভে যুক্ত হয়ে নেন, আমরা নেক্সটে পিরামিড বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ধরো দেখি আমি সাজ্জাদ করে ডাকে আনি, ওয়েলা সাইডটা বানাইবে এলা। এত বড় পিরামিড যেটা তুমি একলাই তো বানাইতে সম্ভব না, সাজ্জাদকেও ডাকে আনি, দেখি কি বলে। এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত আছেন 132 জন, সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। পাশে থাকুন, আমাদের লাইভটি সম্পূর্ণ দেখুন। কতগুলা গ্লাস দেখছ? অনেকগুলা কিন্তু গ্লাস। আমি ফ্যানটা নিয়ে আসি যা, গরম প্রচুর তো।
বন্ধুরা সবাই আমাদের লাইভে যুক্ত হন, লাইভটি শেষ পর্যন্ত দেখুন। সবাই আমাদের লাইভটা দেখুন, আশা করি ভালো লাগবে।
ভালো কাজ হইতো। এক কাম করো, এগুলা দেও না হয় আমি ক্যাশ দেই, তুমি চেয়ারত বসে বসে বসাও। এগুলা দাও, ওগুলা ভাঙার দরকার নাই, এগুলা পরে থাকাগুলা নেই। হ্যাঁ, তুমি চেয়ারত বসে বসে বসাও। এই মুহূর্তে আমাদের মাঝে যুক্ত আছেন 99 জন। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। উফ, প্রচুর কিনা গরম রে বাবা। সাজ্জাদ আসতেছে, খাইতেছে তো, খাওয়া দাওয়া আসবে। এই মুহূর্তে যুক্ত আছেন 147 জন। সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। সম্পূর্ণ লাইভটি দেখুন এবং আমাদেরকে জানিয়ে দেন আপনার মনের যত কথা, যত জানার ইচ্ছা, সমস্ত কিছুই আপনারা কমেন্ট সেকশনে বলতে পারবেন, আমরা সেটাকে ঘিরে উত্তর দিতে পারবো। এই মুহূর্তে যুক্ত আছেন 47 জন। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। সবাই সাথে থাকুন আমাদের লাইভে, সম্পূর্ণ লাইভটি শেষ করুন। এখন চেয়ার নিয়ে যাও, দাও আমার কাছে দাও, দাও আমি ইয়েটা নিয়ে আসি। এখন চেয়ার নিয়ে যাও, বসো। আমি ফ্যানটা নিয়ে ওখানে নিয়ে যাও, দোকানে নিয়ে যাও।
হ্যাঁ,
বা চেয়ার নিয়ে ওখানে বসিয়ে চেয়ার ফ্যান দিই আমি।
সবাই আমাদের লাইভটি শেষ পর্যন্ত লাইভ বানাও যাও। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন 107 জন। যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কোন জায়গায়? এটা হলো ভাইয়া ঢাকা সাভারে আমাদের এখান কা। আপনাকে অনেক ধন্যবাদ নাজমুল ভাই।
যায় না জামা পরে আয়, যা পরে এসে লাইভ কর। আচ্ছা তুই কথা কহ, হয় যাও বাবু ধরো, এটা এটা ইয়ে করো, ঘুরি দেন না আবার তোমার মুখ করি গিয়ে বানাও। হ্যাঁ পরে লাগো করি। ও হো যা যা যা, দূর মার দূর মার। না ঠিক আছে, যা দূর মার তাড়াতাড়ি যা, দেরি করছিস। চুল উঠে গেলে কেউ বিয়ে করে নয়, বুঝছিস? এই মুহূর্তে নাজমুল কোন জায়গা? নাজমুল ভাইয়া এই মুহূর্তে যুক্ত আছেন 74 জন। সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। ফ্যান দাও, জোরে দাও। হ্যাঁ গুড। এখন ঠিক আছে না? <laughs> সারাদিন হইবে লাইভ। ও ও সে এটা কেমন হয়ে গেল না? একে আকাম হয়ে গেছে।
নিচ দিয়া দেওয়া যাবে না, নিচ দিয়া দিলে ভাঙে যায়, সমস্যা। এর মধ্যে যুক্ত আছেন 80 জন। Catch this glass. এই মুহূর্তে যুক্ত আছে 146 জন। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। ইউটিউব যেভাবে চলতেছে বুঝছো, ও ধরতে কেমন পারো না ভাইয়া, না ধরলে তো এভাবে পড়ে যাবে, সমস্যা। কথা ক, কথা ক না তো বানাও, আমি একটা কাম করবো আরে। কথা ক না তো বানাও, যে কোনো একটা কর, দুইজনের যে কোনো একটা।
শর্ট ভিডিও বানালাম, শর্ট ভিডিও আছে।
হ্যাঁ, শর্ট ভিডিও আছে বানার দাম, আর সমস্যা নাই, আগে বানাও। লাইভে কথা কওয়া লাগবে, লাইভে না হলে আর মনে কর 500 সাবস্ক্রাইব তেই মনে কর যে আমরা 10,000 সেলিব্রেশন করবো কেক দিয়ে। আর খুব তাড়াতাড়ি আমরা শুকনোপুরীর উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ।
খুব তাড়াতাড়ি করতে করতে বেশি।
দাও দে, ভাঙেন নয়, ভাঙা কিন্তু নয়।
না
আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছে মাত্র 37 জন।
লাইভে যুক্ত হন।
সব লিরা। আচ্ছা,
সবাই আমাদের লাইভে যুক্ত হন, লাইভটি শেষ পর্যন্ত দেখুন।
লিরা গো।
কথা বল
আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছে 121 জন,
120 জন।
21 জন।
এই দেখ আমি একটা সিস্টেম বানাই, তোরা ওইদিক কর, আমি ওই ভিডিওর জন্য একটা সিস্টেম বানাবো না,
বাতাস
হয় না করুক।
বাতাসের কারণে ভাঙি গেল, ভাঙি।
বাঘ বকরি জানি কেমন করে খেলা, ইংরি না? বাঘ বকরির কোট জানি কেমন করে দেয়, ইংরি ইংরি না?
এই যে রাখবো ঠিক করবে।
ইংরি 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 না? ইংরি এই যে ঠিক আছে, ইংরি ইংরি ইংরি। এদিক না, এদিক না, ওদিক ওদিক। হ্যাঁ, এই ছোট পাইপ পাইপ ছোট একটা আছে। ওইটা যদি এই পাশে একটা দিই, এই পাশে একটা দিই,
ও হ্যাঁ হ্যাঁ ওটাই।
এই পাশে একটা দিলাম, এই পর্যন্ত। তারপর এই পর্যন্ত এখানে একটা দিলাম, তারপর এই পর্যন্ত এই দিক।
দে
আমাদের সঙ্গে যুক্ত আছে মাত্র 180 জন।
খেলা ভাঙ্গু গে।
ভাঙছিলাম ধরে না দাদা,
সাজ্জাদ মনে করছে স্বপ্নপুরি যাওয়া অন্যায়, দেখি খেলা হয় না।
যাওয়া তো না কোনদিন তাই
না, এখন কি আর সেজেন পাগলা, এখন যায় কি আর মজা করে পাবো? যখন সেজন হবে তখন এমনি যাবো।
জানুয়ারি মাসত গেলে মজা হয়।
আর কেক নিয়ে আসবো 2-3 দিনের মধ্যে, 110,000 সাবস্ক্রাইব হলে
আজকে নিয়ে এলা হইবে 500,
সেটাই তো দরকার।
আজকে হলে কালকে আনবেন।
আজকে হলে কালকে আনবো,
কালকে এলে পরশু দিন।
কালকে হলে পরশু।
আমাদের সঙ্গে যুক্ত আছে 131 জন। এমডি নাজমুল ভাইয়া হাই হ্যালো, কোন জায়গায়? আমাদের সঙ্গে যুক্ত আছে মাত্র 43 জন।
আর নাই এদিকে।
গ্লাস কিনা এত কম?
দিছি আর কত দিন।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, 12টা আছে।
কম আছে।
20টা বেশি হয় নাই, 20টা বেশি করে আনছি।
ওর কি এমনি খেলবে?
খেলবে না।
ওই একই হইল।
মামা, এত কিনা গ্লাস কম।
ওরা বেশি যে সাজাইছ, সাজাইছ মনে হয় বেশি।
যাও, 12টা করে দিছি, 20টা বেশি না।
ধান একটা বেশি তিনটে। শুনুন ভাই, আমাদের সাথে যুক্ত আছে মাত্র 84 জন।
আর একটা হলে হলো, আর একটা দরকার মামা, আর একটা দরকার,
হ্যাঁ,
আর একটা দরকার।
একটা ভাঙ্গিয়া উপর তোলো, এক সাইড ভাঙ্গিয়ে।
ওইরকমই থাকি।
হ্যাঁ, বাড়ান কই বাড়াইছেন হরে?
বাহ, সুন্দর হয়েছে।
বাড়ান বাড়ান,
এই যে আমার ছোট পিরামিড।
আরে বাড়ান গো, নাই বাড়াইছে চিল্লা চিল্লি করেন।
আমাদের সাথে যুক্ত হয়েছে 162 জন।
এখন এই বানান না, এখন এই বানান।
যা তো যা, কথা কোকে না, যা
মুই একবার ওই যে ফ্যানে বাতাস খাওয়া।
যা ফ্যানের বাতাস খা। ভিডিও করতে এত আলসেমি করছে রে।
তুমি এটা কি করবে?
ভিডিও এখানে না, তুমি কথা কন যাও, কথা না করলে ওলা থাকবেন না।
আমাদের সাথে যুক্ত আছেন বাহান মাত্র।
কথা কইতে থাকো।
এসকে Viral মিডিয়া তত ততই।
হ্যাঁ
Raihan Sharif, hi hello Raihan Sharif. এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন 155 জন, লাইক করেছেন 36 জন। সবাই আমাদের লাইভে যুক্ত হন, সবাই আমাদের লাইভে যুক্ত হন। আর একটু টিপ দে। আমাদের লাইভে সবাই যুক্ত হন, লাইভটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন 57 জন। সবাই আমাদের লাইভে যুক্ত হন এবং লাইভটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের লাইভে যুক্ত হন এমডি নূর ইসলাম এ জারুয়া।
কি লেখছে? এ জানুয়া নূর ইসলাম তো একটা বেয়াদব, সে একজন জারুয়া, নূর ইসলাম জারুয়া নাকি? এমডি নূর ইসলাম একজন জারুয়া। কমেন্ট সেকশন বন্ধ করে দিচ্ছে ইউটিউবে, বন্ধ করে দিচ্ছে ইউটিউবে। অল্প একটু এরকম খারাপ ভাষা বলে বন্ধ করে দেয়।
কেরা খারাপ হয়ে গেছে?
ওই জারুয়া বলে।
আবার খুলিয়ে না
দিবে একটু পর, কথা কইতে কইতে খুলি দিবি।
এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন 106 জন, সবাইকে ধন্যবাদ।
খারাপ কমেন্ট করবে এইভাবে ধরবা, এটা না, এই যে দেখছো এমন, এই যে উপর তুললে এটা হাইড হবে। এই যে ডিলেটের অপশন, এই যে রিমুভ, রিমুভ হয়েছে দেখছো। রায়হান শরীফ হাই হ্যালো, কি অবস্থা রায়হান ভাই? এ মুহূর্তে যুক্ত আছেন 190 জন, সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। যারা বাজে কমেন্ট করে তাদের তো কিছু সমস্যা আছে, কিছু সমস্যা আছে, বংশীয় সমস্যা আছে।
আবার কি লিখছি?
কি
যাও রে বেটা,
তুমি তুই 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 নূর ইসলাম তুই যা কবি তুই রে নূর ইসলাম।
আর করে না
ব্যাগত তোলো, ব্যাগত তোলো, ওই যামো, ইয়া যামো, ওভারে যামো, ওভারে যামো।
কে আপনি কই কেডা কেডা
নূর ইসলাম একজন যেটা কমেন্ট করছে ওইটা নূর ইসলাম, এই জন্য মানুষকে ওটা বলতেছে। ব্যবহার হইলো বংশীয়ভাবে তার কত ভাবে কতটা আসলে এটা কমেন্টের মাধ্যমে বুঝাই দিল।
একটা ধরবে।
এদের জন্য মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবে না, এদের জন্য মানুষ উঠতে পারবে না। এরা হলো সমাজের একজন কি নোংরা নোংরা আবর্জনা, যেটা হলো জঙ্গল, সমাজের জঙ্গল। এরা কিছু করতে পারবে না, মানুষকে কিছু করতে দেবে না এই নূর ইসলাম। ঠিক আছে, নূর ইসলাম নামের এই লোকটা আসলে এরা সমাজের একটা জঙ্গল। এদের গোত্রগতভাবে বংশগতভাবে অনেক সমস্যা, যার কারণে এরা মানুষের কমেন্টে নানানভাবে অঙ্গভঙ্গিতে গালি দেয়। তোমার যদি না পোষায় তুমি লাইভটা না দেখো, নাকি দরকার নাই? তোমারে লাইভ দেখতে কইছে কেউ? বাপ্পি কিং, হাই হ্যালো, কি অবস্থা বাপ্পি কিং? প্রত্যেকটা এলাকায় কিছু জঙ্গল থাকে, নূর ইসলাম সেই জঙ্গল ধরা যায়। তোরা কি বলিস, নূর ইসলাম কি এলাকার কি জঙ্গল?
জঙ্গল? জঙ্গল।
নূর ইসলাম এলাকার জঙ্গল।
জঙ্গল। রাজাকার।
চলো ফ্যানটা এটা তুই নে।
কর দেখদি কতদিন হইল না।